দেশে plastic বর্জ্যের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতে উদ্ভাবনী ও কার্যকর সমাধানের বিষয়টি আলোচিত হচ্ছে বেশ কিছুদিন ধরে। আলোচনা হয়েছে বিভিন্ন ফোরামে। এবার এফবিসিসিআই এর আয়োজিত সেমিনারেও বিষয়টি উঠে এসেছে গুরুত্ব সহকারে। বর্জ্য সংগ্রহ প্রক্রিয়াটি লাভজনক ব্যবসায়িক উদ্যোগ হিসেবে নেয়া গেলে বর্জ্য ব্যবস্থাপনাকে টেকসই করা যাবে বলে অভিমত বক্তাদের। সকালে F B C C I innovation and research সেন্টারে extended producer responsibility E P R বিষয়ক এক সেমিনারে কথা বলেন বক্তারা। মারুফা কামালের প্রতিবেদনে বিস্তারিত।
তারাও ইপিআরে যাবে। মানে এইটা বলার কথা।
দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গঠনের লক্ষ্যে কাজ করছে সরকার। এর অন্যতম অংশ টেকসই নগরায়ন, plastic বর্জ্য ব্যবস্থাপনা যার অবিচ্ছেদ্য অংশ। সোমবার রাজধানীতে টেকসই plastic বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে সেমিনারের আয়োজন করেছে Federation of Bangladesh Chambers of Commerce and Industries. F B C C I innovation and research সেন্টারে আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সচিব ডক্টর ফারহিনা আহমেদ। উচ্চ আয়ের দেশে পরিণত হতে গেলে plastic বর্জ্যকে টেকসই উপায়ে পুনর্ব্যবহার নিশ্চিত করতে হবে বলে অভিমত তার।
এবং আমি বলতে চাই,
এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটি ইপিআর বাস্তবায়নের মাধ্যমে পরিবেশ বান্ধব পণ্য তৈরিতে নির্মাতাদের উৎসাহিত করতেই সেমিনারের আয়োজন করে এফবিসিসিআই।
ইশতেহারের মধ্যে পরিবেশের যে সুরক্ষার বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রীর দশটি অগ্রাধিকারের মধ্যে একটি, এবং আমরা যে স্লোগানটিকে, থিমটিকে নিয়েছি, সুস্থ পরিবেশ স্মার্ট বাংলাদেশ। দু হাজার একচল্লিশে স্মার্ট বাংলাদেশ যে হবে তার পরিবেশকে সুস্থ হতে হবে। আমার ধারণা যে আপনারা বিজনেস করেন, যে সেক্টরে, পাবলিক সেক্টরে কাজ করেন, বিজ্ঞানী হন, পরিবেশ সেক্টরের বেনিফিশিয়ারি সকলেই। আমরা যদি ভালো পারফরমেন্স করতে পারি।
plastic পণ্যের ভোক্তা, উৎপাদনকারী, ব্যবহারকারী সহ সব অংশীজনের সঙ্গে যথাযথ আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে বের করার পরামর্শ দেন এফবিসিসিআই এর সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন।
plastic industry র যারা জড়িত, প্লাস আমাদের যারা কনজিউমার বা যারা আমরা প্রডিউসার এন্ড প্রোডাক্ট যারা বানাচ্ছি তাদেরও রেসপন্সিবিলিটি আছে। আমি অনুরোধ করব, আমরা ইপিআরটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা আমাদের দরকার, আমাদের ব্যবসায়ীদের তরফ থেকে এবং সরকারের তরফ থেকে, যেন ইমপ্লিমেন্ট যোগ্য হয়। এমন কিছু করে ফেললাম না যেটা ইমপ্লিমেন্ট করাই সম্ভব না।
সেমিনারে পরিবেশ ও অর্থনীতির স্বার্থেই টেকসই plastic বর্জ্য ব্যবস্থাপনার একটি উপযোগী কাঠামো তৈরির তাগিদ দেন বক্তারা।
This would be a nice opportunity.
Marufa Kamal, Channel S, Dhaka.
The youth of the city will be.